যে চারজনকে স্বামী বিবেকানন্দ প্রথম সন্ন্যাস দেন তারা স্বামী নিত্যানন্দ, বিরজানন্দ, প্রকাশানন্দ ও নির্ভয়ানন্দ নাম গ্রহণ করিয়া শ্রীরামকৃষ্ণ মণ্ডলীতে ইদানীং যাহারা সুপরিচিত, তাহারাই ওই দিন সন্ন্যাস গ্রহণ করেন। মঠের সন্ন্যাসীগণের মুখে শিষ্য অনেকবার শুনিয়াছে যে ইহাদের মধ্যে একজনকে যাতে সন্ন্যাস না দেওয়া হয় তজ্জন্য স্বামীজির গুরুভ্রাতৃগণ তাহাকে বহুধা অনুরোধ করেন। স্বামীজি তদুত্তরে বলেছিলেন, আমরা যদি পাপী তাপী দীন দুঃখী পতিতের উদ্ধার সাধনে পশ্চাৎপদ হই, তাহলে কে আর দেখবে? তোমরা এ বিষয়ে কোনরূপ প্রতিবাদী হইও না। স্বামীজির বলবতী ইচ্ছাই পূর্ণ হল। অনাথচরণ স্বামীজি নিজ কৃপাগুণে তাহাদেরকে সন্ন্যাস দিতে দৃঢ় সংকল্প হলেন।